পনেরো হাজার টাকার আশেপাশে যদি আপনি ভালো মোবাইল কেনার কথা ভাবছেন, তো স্যামসাংয়ের তরফ থেকে একটি নতুন ফোন লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে M thirty five five G, যেটা এম থার্টি ফোর ফাইভ জির সাকসেসার, আগের বছর যেটা বেরিয়েছিল। তো এখানে যেটা প্রসেসর ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে কোনো স্ন্যাপড্রাগন বা মিডিয়াটেক প্রসেসর নয়, এটা হচ্ছে Exynos one three eight zero processor, যেটার আনটুটু স্কোর প্রায় ছ লাখের কাছাকাছি। এবং স্যামসাংয়ের সিকিউরিটি, তার সাথে নক্স সিকিউরিটি আছে এবং ছ হাজার এমএইচ ব্যাটারি আছে, একশো কুড়ি হাজার এস অ্যামোলেড ডিসপ্লে এবং তার সাথে Corning Gorilla Glass Victus Plus, যেটা এই রেঞ্জের ক্ষেত্রে অন্য ব্র্যান্ড কিন্তু দিতে পারছে না। তো বেস্ট বাই লিঙ্ক বা ডিরেক্ট যে লিঙ্ক সেটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং বিভিন্ন ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, ছ জিবি একশো আঠাশ জিবি থেকে শুরু। এবং অ্যামাজন প্রাইম ডে সেল চলছে, সেই সেলেই কিন্তু লঞ্চ হয়েছে এবং কুপন ডিসকাউন্ট আপনারা এক হাজার টাকা পেয়ে যাবেন এখন যদি আপনারা বাই করেন, এবং তার সাথে অ্যামাজন পে আইসিআইসি কার্ড বা আদার্স যে কার্ডগুলো সেগুলো দু হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এবং অ্যামাজন পে আইসিআইসি কার্ডে আলাদা আরও ক্যাশব্যাক পাবেন, সেটা আলাদা ব্যাপার। তো অবশ্যই আপনারা এই ফোনটা কিনতে পারেন। আরও এই ধরনের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।